হ্যালো গাইস, আজ তোমাদেরকে আমাদের রুম দেখাবো, আমরা বিদেশে কীভাবে থাকি না থাকি সব কিছু তোমাদেরকে বৃত্তান্ত দেখাবো। এখানে দেখতে পাচ্ছ লাইট, দুটো লাইট আমি অন করে দিলাম। তারপরে তোমাদেরকে ফুল আমি আমাদের রুমটা দেখাবো, কেচরা রুম, কত ভালো না খাবার দাবার আছে, কেন বিদেশে এত কতটা কষ্টে থাকে সেটা তোমরা আজকে বুঝতে পারবে যে আমরা বিদেশে কতটা কষ্টে থাকি। বাড়িতে তুমি একটা রুমে একাই থাকতে পারবা, কিন্তু বিদেশে সেটা পাবা না। তো ভেরে দেখতে পাচ্ছ এটা এখানে বর্তমানে এগুলো হচ্ছে আমাদের রুম, আমার রুম এখানে <laughs> গার্বেজ রাখতে হয়, তারপর পানি, তারপরে ওদিকে সার্ফ সোটা সব ওর জন্য বাকেট কেন রেখেছি। তারপরে দেখতে হচ্ছে কতটা মানে কি বলবো, ঘরে যে বিবি না থাকলে বউ না থাকলে যেটা হয় মানুষের সেরকম মানে নিজের কত। তারপরে যেখানে আমার ড্রয়ার, তারপরে যেখানে একটা ভাঙা টাকা, একটা ভাঙা কম্পিউটার আছে, তারপরে দেখো স্পিকার, আর যা ইলেকট্রিক চার্জ চলছে অলরেডি। তারপরে এখানে মুখ দেখার জন্য দেখতে পাচ্ছ, আমি ভিডিও করছি তো আমাকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা একটা আয়না, এটা আছে কাপড় টাপড় রাখার জন্য এই পাশে। আর এটা এদিকে একটা আছে তিনজনের তিনটা কাপড় রাখার জন্য। আর এখানে হোক, এখানেও কাপড় রাখার জন্য সব কিছু যাবতীয়। এটা আমার লাগেজ, আমি বাড়ি চলে যাওয়ার জন্য অলরেডি লাগেজ কিনে রেখেছি, ভিতরে একটা লাগেজ ভরা আছে। তারপরে দেখতে পাচ্ছি একটা ফ্রিজে কিছু গরম খাবার রাখা, মানে এখানে রাখার জন্য অ্যাকচুয়ালি চিকেন ফিকেন যে কোনো বরফে রাখার জন্য, বেশি ঠান্ডা রাখার জন্য এটা ইউজ করা হয়। তারপরে নিচে যে ফ্রিজের কম ঠান্ডার ক্ষেত্রে যে যেখানে দেখতে পাচ্ছ আমাদের ফ্রিজের ভিতরে কী কী আছে, আদা যাবতীয় সব কিছু এখানে রাখি, দুধ। আমাদের আরেকটা ফ্রিজ আছে রুমে, ওরকমটা থাকে। তারপরে এখানে একটা বেড, আর এখানে তো খাবার টাবার এখানে রেখে দিই, কেননা আমাদের সেরকম জায়গা নাই পজিশন। আর এখানে একটা দরজা, তেল ফেল, টিস্যু। আর এই যে আমাদের রুমের বাহির সাইড, এখানে ভলিবল খেলার জন্য এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশে ভলিবল আর সব কিছু খেলার জন্য এটা পাশে আছে। তো এটা হচ্ছে আমাদের রুম। আর সব থেকে কী বলবো তোমাদের, যে আমাদের রুমের এসি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসি। আর এসিটা খুবই সুন্দর নতুন এসি। এটা যে এসি অন করে দিলাম, আর এসির বাতাসটা কিন্তু এদিক দিয়ে আসবে। এই এসিটা কিন্তু নতুন এসি, এর আগে কিন্তু এই এসিটা ছিল না, আগে পুরাতন একটা এসি ছিল। তো এই মডেলের 700, এই মডেলের নতুন এসি এসেছে। তো এই এসিটা আমাদের রুমে ব্যবহার করা হচ্ছে। আর এসির কিন্তু রিমোটটাও আছে, না যে রিমোট নয় জানি না, কিন্তু এসির রিমোটও আছে, দেখতে পাচ্ছ এসি রিমোটও আছে।
তো এটা ছিল আমাদের এসি, আর সব কিছু যাবতীয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদের দেখার পরে কেমন লাগছে তোমরা বলবে। আমার রিমোট সিস্টেম এসি, আর এগুলো হচ্ছে উইন্ডোজ এসি। এই এসিগুলো হচ্ছে সব কিছু ভিতরে থাকে, ডবল মেশিন লাগে না, ওপরে ছাতে রাখতে হবে এরকম কিছু না, একটা মেশিনের মধ্যে একটা এসির মধ্যে সব কিছু থাকে। এই এসিগুলো আমার কাছে খুব মানে খুবই একটা ভালো এসি আর আমার খুবই পছন্দ। তো এটা ছিল আমাদের, একবার রিমোটটা বন্ধ করে দেবো, এখানে কম হলাম। তো তোমাদেরকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব my YouTube channel.